মহান ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধ, বাঙালির গৌরবান্বিত একটি অন্যতম অধ্যায়ে আমরা দাঁড়িয়ে আছি। তবে সত্যি বলতে কি, বিজয়ের চুয়ান্ন বছরে দাঁড়িয়ে আমরা একটা জায়গায় মানে অনুভব করতেছি আসলে মুক্তিযুদ্ধের যে প্রত্যাশার তুলনায় আসলে আমাদের প্রাপ্তি কতটুকু এই সময়। আসলে আমি ভেতর থেকে খুবই ব্যথিত। আমার মনে হয় ওই কবিতার লাইনের মতো করে বলতে ইচ্ছে করে, একাত্তরের শকুনগুলো এখনো আসলে আমাদের ওই পতাকাটা খামচে ধরতে চায়, আবার নতুন করে তারা মুক্তিযুদ্ধের নতুন বয়ান আমাদেরকে শেখাতে চায়। তো এই সময়ে দাঁড়িয়ে আসলে আমার মনে হয় ইতিহাস তার নিজস্ব গতিতে চলে। আমাদের সামনে আজকে যে আমাদের আগামী যে প্রজন্ম দাঁড়িয়ে আছে, আমার মনে হয় ইতিহাস তার প্রজন্ম থেকে প্রজন্ম তার মূল ধারায় যায়। তো আমার মনে হয় একটা সময় হয়তো আসবে আমাদের এই গৌরবান্বিত একাত্তর আবারও মাথা তুলে দাঁড়াবে। কোনো শকুনের তাবায় আসলে আমাদের এই একাত্তর কখনো মুছে যাবে না আমাদের বাংলার মানচিত্র থেকে। আমি আজকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে যারা, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে পেয়েছি লাল সবুজের এই পতাকাটা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আমি ছোট্ট করে একটু মুক্তিযুদ্ধের ইতিহাস বলবো। আমার ছোটবেলাটা কেটেছে ছোট মুক্তিযুদ্ধের গল্প শুনে। আমি একজন মুক্তিযোদ্ধা ফ্যামিলির সন্তান। আমার মামা ছিল একজন মতি কমান্ডার ছয় নং ওয়ার্ডের। আহ আমার ছোটবেলাটা ওদের গল্প শুনে, আমার মা খালাদের কাছে ওই যুদ্ধের গল্পটা শুনে বড় হয়েছে। আমার মামা যখন ট্রেনিং এ ইন্ডিয়াতে যায়, আমার নানাকে ধরে নিয়ে গিয়েছিল, সেই লাইনে দাঁড়িয়ে চোখ বেঁধে ফেলেছিল। তো আমাদের কিছু বিহারি আত্মীয় ছিল যারা আমার নানাকে বাঁচিয়েছে, সে অনেক বছর বেঁচে গেছে। কিন্তু তার কাছে ইতিহাস যখন শুনি, বা আমার ঘরে যখন মা খালাদের কাছে, আমার মা তখন অনেক ছোট, তাকে নিয়ে নাকি দৌড়ানো হয়েছে এই বাড়ি ওই বাড়ি। আমার খালার প্রেগনেন্ট ছিল, বাচ্চা নষ্ট হয়েছে, তারা প্রতি রাতে ভয়ে থাকতো। আমার মামা যখন ট্রেনিং করে দেশে ফিরে, ঘরে যখন দেখা করতে আসে, সে অর্ধেক রাস্তায় এসে ফিরে গিয়েছে। সেই সময়টা আজও যখন আমার ঘরে এটা বলা হয়, তখন তাদের চোখে আজও অশ্রু ঝরে। তো সেই জায়গা থেকে এখন যখন মুক্তিযুদ্ধ নিয়ে মানুষ কথা বলে, মুক্তিযুদ্ধকে ভুলে যাওয়া আর মুক্তিযুদ্ধ বলে কিছু ছিল না, তখন আমি প্রচন্ড কষ্ট পাই, আমার মন কাঁদে। কারণ আমি ওই গল্প শুনে শুনে আজকে আমার এতটা বছর পার হয়েছে। আজও আমরা এই গল্পটা বলি, আজও আমরা এই ইতিহাস ধরে রাখার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে আসলে এই আজকের দিনে এসে আমরা আমাদের বিজয়টা ধরে রাখতে পারতেছি না। আমাদের লাল সবুজটা যারা এনেছে আমরা তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করতে পারছি না খোলা মনে। তো এইটুকুই আসলে, সবাইকে ধন্যবাদ। আর আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলাদেশকে লালন করি আমার মাঝে, আর সেটা আমি সারা জীবন করে যাব।
আজকে সকাল থেকে আমার দুই ছেলে মেয়েকে বলতেছি আজকে বিজয় দিবসের একটা প্রোগ্রাম হবে, আমি তোমাদেরকে নিয়ে যাব নিয়ে যাব তারা খুব এক্সাইটেড ছিল। আজকে তাদেরকে নিয়ে আসছি এখানে, তারাও কিছু শিখবে বা জানবে বিজয় দিবস সম্পর্কে। তবে এখানে আমি ছোট্ট করে একটু দুঃখের কথা বলতে চাই, যে সেটা হচ্ছে আমি আজকে একটা নিউজ দেখলাম, সেখানে কিছু কিছু ব্যক্তি বলতেছে যে মুক্তিযুদ্ধ যা ঘটেছে তা নাকি নাইনটি পার্সেন্টই মিথ্যা। তো আমি একজন সাধারণ মানুষ বা মুক্তিযুদ্ধের সময় ছিলাম না, আমার কাছে যে কষ্টটা লাগতেছে, তখন যারা যুদ্ধ করেছিল তাদের কাছে এই নিউজটা শুনে কেমন লাগতেছে যে তখন যা ঘটেছে তার নাকি নাইনটি পার্সেন্টই মিথ্যা ছিল। হ্যাঁ, তো আমি এই কথাটা বলতে চাই যে এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা বাংলাদেশে ছড়াবেন না। মুক্তিযুদ্ধ যে ছিল এটা সত্যিটা তুলে ধরেন আপনারা। তো সবাইকে ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে, ধন্যবাদ।
বিজয় দিবসের শুভেচ্ছা। আজকের এই দিনটিতে দাঁড়িয়ে স্মরণ করতে চাই একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, এবং একই সাথে আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই যে স্বাধীনতার এত বছর পরেও এই স্বাধীনতাটাকে জিতিয়ে রাখার জন্য, এই স্বাধীনতাটাকে আবারও স্মরণে রাখার জন্য এই বহির্বিশ্বেও আপনারা এই পতাকা উৎসবের আয়োজন করেছেন। এর সাথে সংশ্লিষ্ট প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিবাদন জানাই, এবং আমি চাই না যে আপনাদের ধৈর্যচ্যুতি হোক, আমরা আবারও আমাদের সেই কবিতায় চলে যেতে চাই। কিন্তু তার আগে একটি জিনিস বলতে চাই, অনেকেই মুক্তিযুদ্ধ নিয়ে হতাশার কথা বলেছেন, অনেকেই আগামীর দিনের দুর্দশার কথা চিন্তা করতেছেন। আমার মনে হয় কোনো জিনিস নিয়ে অতিরঞ্জিত করা ঠিক না। এই স্বাধীনতা যুদ্ধটাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল, মনে হচ্ছিল এটি একটি বিশেষ গোষ্ঠীর এটি সম্পদ, এবং এটির পরিণতি হয়তো আমরা এই মুহূর্তে এটি উপভোগ করতেছি। আমরা মনে করি এই স্বাধীনতাটা যে যেখান থেকে অবদান রেখেছে তার অবদানটাকে আমরা স্বীকৃতি দিতে হবে, এবং একই সাথে তার যদি প্রাপ্য স্বীকৃতি পাওয়া যায় তাহলে এটি হবে সার্বজনীন। সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি, এবং আমি এখানে সবার চেয়ে ছোট, আমার কথাবার্তা কোনো ভুল হলে সেটি ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।
আজকে থেকে অনেক বছর আগে যখন আমাদের স্বাধীনতা হয়, তখন আমাদের, আমি আসলে কোনো দল করি না বা কোনো সংগঠন করি না, তারপরেও একটা বজ্রকণ্ঠে একবার আওয়াজ তুলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বক্তৃতা নিয়ে, রেখেছ বাঙালি করে মানুষ করনি হে বাঙালি তুমি। আজ বাঙালি স্বাধীন হয়েছে, যদি রবি ঠাকুর দেখতেন তাহলে দেখতেন যে বাঙালি আজ মানুষ হয়েছে। আসলে এটা রূপক অর্থে বলা হয়েছিল তখন। আজ অনেক বছর পর দীর্ঘশ্বাসের সাথে এটাই দেখি যে বাংলা জাতি হিসাবে আমরা আবারও পিছন দিকে হাঁটতেছি। তাহলে কি মানুষ হিসাবে আমরা পিছন দিকে হাঁটতেছি? সেই প্রশ্নটুকু আমাদেরকে করতে হবে। স্বাধীনতা ছাড়া, একটা পতাকা ছাড়া একটা দেশ, একটা জাতি তার কিভাবে দাঁড়াবে? পৃথিবীতে অনেক জাতি আছে, কিন্তু কয়টা জাতির পতাকা আছে? হাজার হাজার জাতি আছে। আমাদের বাঙালি জাতির নিজস্ব মানচিত্র আছে, পতাকা আছে, তার সংস্কৃতি আছে। তাকে ধরে রাখা, তাকে বুকে লালন করা, সর্বক্ষেত্রে সবার কাছে সেই আহ্বান থাকে। চিরজীবন জাগ্রত থাকুক একাত্তরের চেতনা। সবাইকে শুভেচ্ছা।
ধন্যবাদ।
আজকে মহান বিজয় দিবস, এই দিবসকে সামনে রেখে আমরা যারা প্রবাসে আছি, শিল্পী, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক, কবি যারা আছি সবাই মিলে আমরা এখানে একত্রিত হয়েছি একটা পতাকা সম্মিলন করার জন্য। আমরা মনে করি এই পতাকা আমার অহংকার, বাংলাদেশ আমার অহংকার, মুক্তিযুদ্ধ আমার অহংকার। আমরা যত কিছুই হোক আমরা আমাদের অহংকারটা নিয়ে বেঁচে থাকতে চাই। আমরা প্রবাসে থেকেও যারা এই মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, যারা ত্যাগ স্বীকার করেছেন, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করছি এবং আমরা আশাবাদী আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের একাত্তরকে লালন করে সামনের দিকে এগিয়ে যাবে। এই চিন্তা চেতনা থেকে আমাদের আজকের এই পতাকা সম্মিলন। আমরা চাই মুক্তিযুদ্ধকে ধারণ করে বেঁচে থাকতে, আমরা চাই একাত্তরকে বেঁচে থাক ধারণ করে বেঁচে থাকতে, আমরা চাই লাল সবুজের পতাকাটাকে উপরে তুলে ধরে সামনের দিকে এগিয়ে যেতে। আমাদের যত বাধা বিপত্তি আসুক, আমরা চাই আমাদের এই স্বপ্নের বাংলাদেশ যেন লাল সবুজের পতাকাটাকে ধারণ করে, মুক্তিযুদ্ধকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যায়। আজকে এই পর্বে আমাদের এখানে কয়েকজন কবি উপস্থিত আছেন, আবৃত্তি শিল্পী উপস্থিত আছেন, সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন। আমরা এইখান প্রথমেই একটা কবিতা শুনবো আমাদের ছড়াকার লোকমান আহমদ আপন ভাইয়ের কাছ থেকে। যত যারাই এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের দেশটাকে এনে দিয়েছে, এই লাল সবুজের পতাকা আমরা একটা পাসপোর্ট পেয়েছি, একটা পাসপোর্ট ধারণ করার আমাদেরকে সুযোগ তৈরি করে দিয়েছে। তাদের নাম নিশানা মুছে দেওয়ার চেষ্টা হলে আমরা কোনোভাবেই এটাকে মেনে নিতে পারবো।
এখানে উপস্থিতি দেখে খুবই ভালো লাগছে। এটা আজকে যেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা চুয়ান্ন বছর আমরা অতিবাহিত করতে যাচ্ছি। আমাদের নিজেদের মধ্যে মূল্যায়ন করতে হবে চুয়ান্ন বছরে আমরা দেশকে কি দিয়েছি, কি পেয়েছি, কেন পাইনি, বিশ্লেষণ করতে হবে। নিজের প্রতি নিজের সাথে যুদ্ধ করতে হবে যে কেন হচ্ছে না, কোথায় আমাদের সমস্যা। সবচেয়ে বড় কথা হচ্ছে স্বাধীনতা অর্জন করা খুব সহজ বিষয়। আপনি বলবেন যে কিভাবে সহজ? যুগের পর যুগ যুদ্ধ করেও স্বাধীনতা অর্জন করা যায় না, কিন্তু অর্জন করা যায়, একটা সময় পরে স্বাধীনতা পাওয়া যায়, কিন্তু সেটাকে রক্ষা করাটা খুব কঠিন। আজকে চুয়ান্ন বছর পরে আমাদের স্বাধীনতা প্রশ্নের সম্মুখীন হয়েছে। শুভরাত্রি সবাইকে, ভালো থাকবেন।
আজ মহান বিজয় দিবস। আসলে বাংলাদেশ আমাদের অহংকার, এই বিজয় আমাদের অহংকার। আমরা যেন বাংলাদেশকে ভুলে না যাই, আমাদের লাল সবুজের পতাকাকে ভুলে না যাই।
সেই সেই ধারণা এবং সেই ভালোবাসা হৃদয় নিয়েই আমরা আমাদের আসলে এখানে আজকে জামায়াত হওয়ার মূল উদ্দেশ্য। তো আমি আসলে দেশের যে বর্তমান প্রেক্ষাপট বা সব কিছু মিলে আমার মনে হচ্ছে যে আমরা যেন আমাদের মুক্তিযুদ্ধকে ভুলে যাচ্ছি আস্তে আস্তে, আমাদের দেশপ্রেম হয়তো কমে যাচ্ছে। তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে মুক্তিযুদ্ধ আমাদের অহংকার, দেশ বিজয় আমাদের অহংকার। ধন্যবাদ সবাইকে।
লোকেশন পাঠাইতে এর সামনে আনা কি লাভ?
যে আয়োজনের নাম হচ্ছে আমাদের পতাকা বিষয়।
তাজউদ্দিন লোকেশন পাঠান লাগে, প্যারিস চেনে না।
তো যেখানে পতাকা থাকবে সেখানে আমরা থাকতেই হবে, আর আমাদের এটাই পরিচয়। পৃথিবীতে মানুষের পরিচয় আছে নামে, তারপরে দেশের পরিচয় হচ্ছে পতাকায়। তো আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি সবাই পরিচিত, এবং একটি যেহেতু একটি পতাকার জন্য আমরা আসছি, তাহলে একটি পরিবার। তো আমাদের এই পরিবার অনেক বড় পরিবার এবং পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্নভাবে আমাদের এই পরিবার দিন দিন বড় হচ্ছে। তো এই পরিবারকে, এই দেশকে, এই দেশের ভাষাকে, এই দেশের সংস্কৃতিকে লালন করা আমাদের খুব প্রয়োজন। এই জন্য আমাদের যে প্রজন্ম আছে যারা ছোট, তাদেরকে আমাদের পতাকা সম্পর্কে ধারণা দিতে হবে এবং আমাদের ভাষা সম্পর্কেও ধারণা দিতে হবে। এইটা আমাদের নৈতিক দায়িত্ব। তো এইখানে যারা এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আমাদের ইপিএস কমিউনিটির পক্ষ থেকেও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং এখানে যারা কবিতা আবৃত্তি করছেন আজকে এবং অন্যান্য বিষয় আলোচনা করছেন, যেমন আমি কবিতা আবৃত্তি করতে পারি না, এই জন্য কথা বলছি। তো যাই হোক, আমাদের এই রবি শনি রবিবার আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে, বাচ্চাদের চিত্রাঙ্কন আছে এবং কবিতা আবৃত্তি এবং অন্যান্য সাংস্কৃতিক প্রোগ্রাম হবে চল্লিশ রুই এম এ ওভারবিলিয়েতে ইপিএস। তারিখটা হচ্ছে একুশ তারিখ ছয়টার সময় শুরু হবে। আপনারা সবাই উপস্থিত থাকবেন, আশা করি আপনাদের উপস্থিতিতে আমাদের প্রোগ্রামটা অনেক সুন্দর হবে। তো এই এই বলেই, আর আমাদের যেহেতু আজকে বিজয় দিবস, তো আমি নজরুলের সৃষ্টি সুখের উল্লাসে একটু দুইটা লাইন যদি আমি বলি আর কি, আপনারা <laughs> যাক। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্র প্রাণের পল্ললে বান্ডে কি ওই জাগলো জুয়ার দুয়ার ভাঙা কল্লোলে, আসলো হাসি আসলো কাঁদন, মুক্তি এলো আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ হাসে, ওই রিক্ত বুকের দুঃখ হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। ধন্যবাদ।
এই সকালেই একটা কবিতা লিখেছি। তো কবিতাটি অনেক কষ্ট, যাতনা, পাওয়া না পাওয়া এসব কিছুটা আছে। এবং এই কবিতা একটা লাইন, বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ কবি, তুরস্কের বিপ্লবী কবি নাজিম হিকমতের একটা লাইন এই কবিতাতে আমি নিয়েছি। কবিতার নাম হচ্ছে জান দেব বিজয় দেব না।
আমি মরে গেলে আমারে আরেকবার জনম দিও খুদা, আরো দিও তীক্ষ্ণ প্রখর দৃষ্টি, যেন হাদির নীল চোখে ওরা বৃথাই খুঁজে ফিরবে ভয়। আরো দিও এমন এক কান কলিজা, যেন ভীত রাজাকারের বাচ্চারা আমাকে মারার নগ্ন কৌশলে কাপুরুষের মতো বুলেট চুরে পিছন থেকে। আর বেঁচে গেলে ফাতি সুলতানের শহরের মতো সুবে সাদিক হয়ে উঠবে, ফুটবে মুসলিম বঙ্গ। কিন্তু এই দেশে মানুষকে মেরে ফেলা কত সহজ, এখানে কত সস্তা মানুষের জীবন। একটা মাস অগণিত লাশ আর এক রক্ত পিপাসু স্বৈরাচার। কত ত্যাগ, কত সংগ্রাম, কত দহনে পুরা আমার বিপ্লব। আমি পিতা ইব্রাহিমের সন্তান, আমি জানি আমি মরে গেলে কি আর এমন আসে যাবে। শুধু রক্ত ঋণে বেঁধে তোমাদের আমি চলে যেতে যেতে বলে যাব, মনের অকুণ্ঠ বাসনা, জান দেব বিজয় দেব না, জান দেব জুলাই দেব না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা।
আমাদের সবার উচিত মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস জানানো এবং মুক্তিযুদ্ধের ধারণ করা। আমি আজকের এই দিনটি স্মরণ করে গত গত রাত্রে বারোটা এক মিনিটের লেখা শুরু করেছিলাম, প্রায় একটার দিকে গিয়ে শেষ হয়েছে। একটা ছড়া লিখেছি, মহান বিজয়ের ছড়া, এবং বিজয়ের ছড়া শিরোনাম বিজয়ের আনন্দ। আমি প্রথম এই ছড়াটি পড়ছি, ছোট্ট। বিজয়েরই সুখানন্দে ভরা হৃদয়পুরে, হৃদয় আমার বাজতে থাকে নবানন্দ সুরে, সোনার বাংলা গাইতে থাকি, স্বর্গীয় সুখ পাইতে থাকি, লক্ষ্য সহিত স্বর্গ থেকে আসতে থাকে উড়ে, স্বাধীন বাংলা স্বাধীন জাতি, দেশপ্রেমিকের উঁচু ছাতি, বিজয়ের বিজয়ের আনন্দ দেখি সারা বাংলা জুড়ে, রাজাকার আল বদর শুধু অপরাধে পুড়ে।